সুপ্রিয় দর্শক, আমি আছি রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার বালিয়াকান্দি হাটে। এই হাটে আজ পেঁয়াজ বেচা বিক্রি হচ্ছে কেমন কি এটাই জানিয়ে দেব। এই যে এখানে পেঁয়াজ বেচা বিক্রি হচ্ছে, চলুন কেমন দাম দর যাচ্ছে সেটাই দেখিয়ে দিচ্ছি ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে। এই যে এখানে একটা পেঁয়াজ দাম করে গেছে এই মাত্র, মিডিয়াম সাইজের পেঁয়াজ। কত দাম করলো চাচা? কত? ষোলোশো।
বারোশো বারোশো করে।
কত? বারোশো। একটু ছোট সাইজের পেঁয়াজ, এই কারণে বারোশো। এখানে একটা একটু বড় সাইজের পেঁয়াজ, দেখি এটা কেমন দামে বিক্রি হচ্ছে। কত বললো?
পনেরোশো, সাড়ে পনেরোশো,
পনেরোশো, সাড়ে সাড়ে পনেরোশো দাম হয়েছে। আজকে উপরে কত যাচ্ছে বাজার?
সাড়ে ষোলোশো গেছে একজন, একজন বেচা আর দেখিনি আমি কাউরি বেচা।
ওই ষোলোশো গড় বাজার। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ এক ব্যাপারী দাম করতেছে, দেখি কেমন কি দাম করে। দেখা যাক কত দাম করে সেটাই জানিয়ে দেবো সরাসরি। দেখার জন্য ভিডিওটি ধৈর্য ধরে দেখুন।
এই যে মাল,
সেইখানে আবার নিয়ে যায় সেইখানে।
আমি কত দাম ক?
তুই ক। ধরি না আজকে
তুই ক।
পেঁয়াজটা ভালো সাইজের, কালারও ভালো। দেখা যাক কত দাম বলে।
এক হাজার কয়।
কত বললো চাচা?
দাম নাই, দাম নাই, দাম কম।
দাম কম। কত বললো
বাঁশ যাচ্ছে আমাদের, বাঁশ আমাদের বাঁশ যাচ্ছে, আমাদের বাঁশ যাচ্ছে।
সেটা তো বুঝতেইছি।
ওষুধের চা হচ্ছে না, সারের চা তো ওষুধের চা হচ্ছে না।
আচ্ছা, ওষুধের টাকা হচ্ছে না, সারের টাকা হচ্ছে না, এই চাচা বলতেছে। চাচার পেঁয়াজটাও খুব ভালোই, কেমন কি দাম বললো সেটাই জানার চেষ্টা করবো। চাচা, এই দাম করছে কত একটু বলেন তো?
হ্যাঁ, পনেরোশো, পনেরোশো।
পনেরোশো দাম করছে। আচ্ছা, ভালো মানের পেঁয়াজ পনেরোশো দাম করছে। আজকের বাজার পনেরোশো থেকে ষোলোশো, দুই একটা সাড়ে ষোলোশো, সেটা খুবই ভালো মানের পেঁয়াজ।
কৃষক কৃষক বাঁশ বাঁশ যাচ্ছে আমাকে।
কপি আজকে তেতাল্লিশটা পাঁচচল্লিশ।
ধন্যবাদ সবাইকে। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিন এবং দামগুলো জানার জন্য সবাইকে ভিডিওটি শেয়ার করুন। রসুন, আচ্ছা রসুনের দামটাও জানিয়ে দিচ্ছি সেই সাথে। হ্যাঁ, এখানে একটা রসুন দামাদামি চলতেছে, দেখি কত দাম বললো।
বেলানি হাঁটি বেড়াই।
চাচা কত বললো? দাম বলি নাই, এটা নাকি দাম বলি নাই, দেখে চলে গেছে। এখানে একটা ভালো মানের রসুন, দেখি এই রসুনটা কেমন দাম করছে সেটাই জানিয়ে দিচ্ছি। ভাই, এই রসুনটা কত দাম বললো? দাম ষোলোশো দাম হয়েছে। রসুনের বাজারও খুবই নগণ্য, খুবই ডাউন। এই মুহূর্তে মালের একটু দামের প্রয়োজন আছে।